12 বলে 11টা ছক্কা মেরে ক্রিকেট মাঠে আগ লাগিয়ে দিয়েছে, তাবাহি মাচিয়ে দিয়েছে ভাই সালমান নিজার। কেরালা টি-20 লিগে সালমান নিজার এমন একটা ইনিংস খেলে ফেলেছেন কি আইপিএল এর কন্ট্রাক্ট তার জন্য পাক্কা হয়ে গেছে মনে হচ্ছে। IPL 2026 mini নিলাম ডিসেম্বর মাসে হবে এবং তার আগে সালমান নিজার এমন একটা ইনিংস খেলে ফেলেছেন কি আইপিএল এর কন্ট্রাক্ট তার জন্য ভাই পাক্কা। তাকে নেওয়ার জন্য ভাই সবাই জি জান লাগাতে পারে, এইরকমভাবে ক্রিকেট খেলে ফেলেছে লাস্ট 12 বলে 11টা ছক্কা মেরে। তো কি হয়েছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। কালকে ম্যাচ চলছিল কালিকাট গ্লোবাল স্টার্স ভার্সেস আডানি তিরুবনন্তপুরম রয়্যালসের মধ্যে এবং কালিকাট প্রথমে ব্যাটিং করছিল এবং সালমান নিজার সেই দল থেকেই খেলছিল। কালিকাট অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, প্রথমে ব্যাটিং করে 115 রানে 6টা উইকেট পড়ে গিয়েছিল এবং 18 ওভারও হয়ে গিয়েছিল এবং তারপর 2 ওভার সালমান নিজারই খেলেছে এবং দুর্দান্তভাবে ফিনিশ করেছে। 19তম ওভার সালমান নিজার স্ট্রাইকে ছিল এবং বল করছিল বাসিল থাম্পি এবং বাসিল থাম্পিকে লাগাতার পর পর 5টা ছক্কা মেরে দিল এবং তার পরের বলটা 6 নম্বর বলটা আবার সিঙ্গেল নিয়ে নিল, দিয়ে আবার স্ট্রাইকে চলে এলো সে। 19তম ওভার বল করতে এলো অভিজিৎ প্রাভীন এবং তাকে ভাই 6 বলে 6টা ছক্কা মেরে দিয়েছে লাস্ট ওভারে এবং 40 রান নিয়ে নিয়েছে মাত্র 6টা বলে। প্রথম বল ছক্কা, তারপরের বলটা ওয়াইড, তারপরের বলটা নো বলে 2 রান, দিয়ে ওখানে 3 রান পেয়ে গেল, দিয়ে প্রথম এক বলে 10 রান হয়ে গেল এবং তারপর 5 বলে 5টাই ছক্কা মেরে দিল ভাই এবং টোটাল 40 রান নিয়ে নিল সেই ওভারটাতে এবং 2 ওভারে 71 রান করে ফেলেছে সালমান নিজার এবং নিজের দলকে 18 ওভারে 115 রান ছিল এবং তারপর 20 ওভারে 186 রান করে ফেলেছে। তো তোমরা ভাবতে পারছো কত সুন্দর ইনিংস খেলেছেন এবং সালমান নিজার নিজেই তার ইনিংসটাতে 26 বলে 86 রান করেছে ভাই, দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং 330.77 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে কালকে সালমান নিজার। তো তাই জন্যই বললাম এতটা বিধ্বংসী ইনিংস খেলেছেন এবং লাস্ট 12 বলে 11টা সে ছক্কাই মেরে দিয়েছে। তো তোমরা ভাবতে পারছো আইপিএল এর কন্ট্রাক্ট তার জন্য ভাই সত্যি খুলে গিয়েছে এবং আইপিএল এর বিভিন্ন দল তাকে নেওয়ার জন্য ভাই যথেষ্ট চেষ্টা করবে এবং তার দাম কিন্তু অনেক উঠতে পারে। বৈভব সূর্যবংশীর কথা শুনেছিলে, 1.5 কোটি টাকা সে প্রথমেই পেয়ে গিয়েছিল 13 বছর যখন বয়স ছিল তার তখন। তো সালমান নিজার দুর্দান্ত ক্রিকেট খেলেছে কালকে এবং এমন তাবাহি মাচিয়েছে, এমন ক্রিকেট মাঠে আগ লাগিয়েছে কি তাকে নেওয়ার জন্য ভাই সবাই কাড়াকাড়ি করবে আইপিএল নিলামে, তোমরা দেখে নিতে পারবে। সালমান নিজার 26 বলে 86 রান করেছে এবং 12টা লম্বা লম্বা ছক্কা মেরেছে এই ইনিংসে সালমান নিজার। তো দুর্দান্ত ক্রিকেট খেলেছে সালমান নিজার, পুরো বিশ্বতে তারই এখন চর্চা চলছে এবং তাকে নিয়েই আলোচনা হচ্ছে এবং লাস্ট 12 বলে 11টা ছক্কা এবং 20তম ওভারে 6 বলে 6টা ছক্কা, সত্যি অবাক করার মতো ক্রিকেট খেলেছে কেরালা ক্রিকেট লিগে সালমান নিজার এবং এখানেই সে নামটা কামিয়ে নিল, তার নাম এখনই ভাইরাল হয়ে গেল। আইপিএল থেকে নামগুলো ভাইরাল হয় কিন্তু কেরালা ক্রিকেট লিগে কিন্তু সে ভাইরাল হয়ে গেল এরকম ইনিংস খেলে, বিধ্বংসী ইনিংস খেলে। তো সত্যি তার যতই তারিফ করবো ততই কম, যেভাবে ক্রিকেট খেলেছে আমি তো ভাই শুনেই অবাক হয়ে গেছি কি এরকমও হতে পারে ক্রিকেটে। এবং তোমরা যদি তার হাইলাইটটা দেখো তোমাদেরকে কি মনে হবে, কত সুন্দর লাগবে তোমাদেরকে। সত্যি ভাই দুর্দান্ত ইনিংস, আমি তো এখনও বিশ্বাস করতে পারছি না কি এরকমও ইনিংস খেলতে পারে কেউ কোনো ব্যাটসম্যান।